এই দেখেন যোগা সিরিজ থ্রি সিক্সটি যাকে বলা যায়, যোগা সিরিজ ট্যাবলেট ও ল্যাপটপে মাত্র কত টাকা পেয়ে যাচ্ছে?
ওয়াও, দারুণ,
মাত্র সিক্স থাউজেন্ড রুপিসে গাইস, একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র ছ হাজার টাকা,
আর সঙ্গে আপনি পাচ্ছেন এক দুই মাউস, একটা নেক ব্যান্ড আর একটা স্পিকার ক্লিনিং একদম ফ্রি থাউজেন্ড রুপিসে। তাও macbook এর কন্ডিশন দেখিয়ে দিন গাইস, একদম ক্লিন কন্ডিশন, কোনো ডেন্ট নেই। আপনি দেখছেন রানিং কন্ডিশনে যে কোনো ট্যাবলেট আর যে কোনো laptop আরাম থেকে বাজাজ ফাইন্যান্স ইএমআই করতে পারেন।
কোনো দাগ নেই, কিচ্ছু নেই একদম।
আর এসএসডি দিয়ে laptop, I five seven জেনারেশনের laptop, ডেল কোম্পানি, রাইজেন দিয়ে গ্রাফিক কার্ড আছে, ডেডিকেটেড গ্রাফিক কার্ড আছে।
আচ্ছা, গ্রাফিক কার্ড লাগানো।
যা গেম খেলতে চাইছেন, যা গেমার আছে, যার বাজেট খুব কম আছে, গাইস কন্ডিশন দেখেন, কোন I five ten generation, original M S Office দিয়ে আছে, এইচপি ভিক্টাস যাকে বলা যায়।
আচ্ছা,
কনফিগারেশন কি আছে? I five ten thirteen generation আছে, এনভিডিয়া গ্রাফিক আছে ফোরটি ফিফটি, আমাদের কাছে টোয়েন্টি ফিফটি আছে, সিক্সটি ফিফটি আছে, থার্টি ফিফটি আছে, এটা ফোরটি ফিফটি দিয়ে আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এই দেখেন I seven এর থার্টিন জেনারেশন, কত? I seven এর থার্টিন জেনারেশন প্রসেসর রয়েছে, ইন্টেল আইরিস গ্রাফিক আছে। কন্ডিশন আপনি দেখিয়ে দিন, মাত্র পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা, একদম নতুন দাম সেভেন্টি এইট থাউজেন্ড আছে।
মাত্র চল্লিশ হাজার টাকা। কি বলছেন দাদা?
উইথ টাচ বার দিয়ে আছে, ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি না, এটা টাচ বার আছে, পুরো পুরো একদম টাচ বার দিয়ে laptop আছে।
আচ্ছা, পুরো টাচ বার আছে একদম।
এসব laptop আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র thirty eight thousand rupees মাত্র।
thirty eight. আচ্ছা,
ফোর জেনারেশন আছে, নাইন জেনারেশন আছে, আপনার প্রো সিরিজ আছে। ম্যাক মিনি দেখিয়ে দিন।
দাদা, এ গ্যাজেট জোন কোথায় আছে? Gadget zone, হ্যাঁ, ওখানে শুনলাম শুনলাম ছ হাজার টাকা laptop পাওয়া যাচ্ছে।
gadget zone ও তো ওইদিকে আছে, ছ হাজার, হ্যাঁ হ্যাঁ ওইদিকে আছে, shop number one thirty two ওইদিকে।
হ্যাঁ, কোথায় আছে দোকানটা? চলো তো দেখি তো। শুধু laptop ই আছে না আর কিছু আছে?
সব কিছু পেয়ে যাবেন, laptop আছে, use mobile, use laptop, tab, MacBook সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, macbook ও পাওয়া যায়? ও আচ্ছা, ঠিক আছে।
এই তো সামনে, আগে ফার্স্ট গলিতে লেনোভো শোরুম আছে, ওর আগে লেফট।
এই গলিতে নাকি? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসুন, আমি আমি ওইদিকেই যাচ্ছি, চলুন।
আপনিও নেবেন নাকি ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ দেখতেই আমি শপে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
এই দিক থেকে আসবেন একদম সোজা, ওইটা হচ্ছে ভিভো সার্ভিস সেন্টার, এইদিকে আছে one thirty two shop number, Gadget Zone, first ফ্লোরে আছে।
ও হ্যাঁ, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। আচ্ছা, এই তো গ্যাজেট জোন পেয়ে গেছি। হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
কি আবার দাদা, শুনলাম নাকি ছ হাজার টাকা laptop পাওয়া যায় তারপর কলকাতার বুকে?
একদম এটা আছে গ্যাজেট জোন, আপনি ঠিকই শুনেছেন।
আচ্ছা,
আমাদের ইউজ laptop যে স্টার্টিং হয়ে যাচ্ছে ওটা আছে স্টুডেন্টের জন্য জাস্ট সিক্স থাউজেন্ড রুপিসে। যে খুব বেশি বেশি হ্যাঁ যে এক্সপেন্সিভ laptop কিনতে পারছে না, তার জন্য আমরা নিয়ে এসেছি use laptop Kolkata central gadget জোনে, এটা মল আছে, এর মধ্যে গ্যাজেট জোন আমাদের দোকান একশো বত্রিশ নম্বর।
সিক্স থাউজেন্ড, মাত্র ছ হাজার টাকা। আচ্ছা, ওকে
তাও আমি দেখে দিচ্ছি কি ব্র্যান্ড আছে আর কি কন্ডিশন আছে।
ওকে,
গাইজ আপনি বিলিভ করতে পারবেন না, গ্যাজেট জোন নিয়ে এসছে আপনার ওয়েস্ট বেঙ্গলের যত লোক যা স্টুডেন্ট আছে, যে নর্মাল কাজ করতে চাইছেন, অফিসের কাজ করতে চাইছেন, ওর জন্য এইচপি ব্র্যান্ড, এইচপি ব্র্যান্ড আমাদের প্রাইস আগে ছিল eighteen thousand nine hundred ninety nine, কিন্তু monsoon offer and student discount নিয়ে এটা laptop আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকা।
হুম, আচ্ছা, এইচপি পুরো, ওকে, ছ হাজার টাকা মাত্র,
হ্যাঁ একদম ছ হাজার টাকাতে এই laptop টা আপনি পেয়ে যাচ্ছেন। আপনি দেখছেন ল্যাপটপের কন্ডিশন দেখিয়ে দেন, আর laptop কিরকম চলছে এটা আপনি দেখলেন, একদম নিউ কন্ডিশনে laptop পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড রুপিসে গাইস, একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন।
নিউ কন্ডিশন একদম, মাত্র ছ হাজার টাকা।
আর সঙ্গে আপনি পাচ্ছেন এক দুই মাউস, একটা নেক ব্যান্ড আর একটা স্পিকার ক্লিনিং একদম ফ্রি।
এত কিছু কি ফ্রি?
আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি রয়েছে। আমাদের এভরি ইয়ার মনসুন অফার থাকে। আজকে আজকেই বলে দিচ্ছি, এটা মনসুন অফার আমাদের স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা,
আপনি দেখছেন এটা আছে পুরো ব্যাগ, সঙ্গে একটা কিবোর্ড থাকবে, আপনার কিছু কিনতে হবে না, একটা মাউস থাকবে, একটা নেক ব্যান্ড থাকবে, যেমনি আপনি মুভি টুভি বা ভিডিও কলিং কাজ করতে যান, অফিসে কাজ করতে যান, সঙ্গে সঙ্গে অ্যাবসলিউটলি ফ্রি রয়েছে।
ওকে, হুম, আচ্ছা,
মাত্র সিক্স থাউজেন্ড laptop স্টার্ট আমাদের থেকে হয়ে যাচ্ছে। তা একদম একদম স্টার্ট।
মানে ছ হাজার টাকার জিনিস কিনলে এত কিছু গিফট।
আরো আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের ল্যাপটপে তো পুরো ভর্তি রয়েছে। আর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলেরও আছে, আর এখানে দেখতে পাচ্ছেন সব ইউজ laptop, ইউজ মোবাইল আছে এখানে।
আচ্ছা, মোবাইলও পাওয়া যায়,
একদম এখানে আপনি এক সপ্তাহের মধ্যে পুরো ট্যাব ফ্যাব সব পেয়ে যাচ্ছেন, সব প্রি ওন ওপেন বক্স থাকবে।
পুরো ওপেন বক্স,
আরো একটা কথা বলে দিচ্ছি, আপনি আমাদের দোকান থেকে যে কোনো মোবাইল, যে কোনো ট্যাবলেট আর যে কোনো laptop আরাম থেকে বাজাজ ফাইন্যান্স ইএমআই করতে পারেন।
ইএমআই তো কিনতে পারবো।
একদম টেন থাউজেন্ড যে অ্যাবাভ যে কোনো আপনি জিনিস আপনি ইউজ জিনিসটে, একটা কলকাতার মধ্যে একটা সিঙ্গেল স্টোর আছে যে বাজাজ ফাইন্যান্স ইএমআই, আপনার যদি আপনার কার্ড রয়েছে আর যদি আপনি আগে এর থেকে আগে বাজাজ ফাইন্যান্স কোনো জিনিসপত্র নিয়েছেন, তার জন্য এটা অফার আছে কি আপনি ইউজড জিনিস, ধরুন এসব যে laptop আছে, যে এক্সপেন্সিভ laptop আছে টেন থাউজেন্ড বা টেন থাউজেন্ড আবাবে আপনি হাই কনফিগারেশনে কিনবেন, তাকে আরাম থেকে বাজাজ ফাইন্যান্স ইএমআই করতে পারেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
এই সুযোগ আপনার জন্য আছে, একদম বেস্ট অপশন।
আচ্ছা,
আমাদের laptop স্টার্ট হচ্ছে ছ হাজার টাকা থেকে, আর আপনি দেখতে পাচ্ছেন এই দেখেন এইসব laptop আপনি পেয়ে যাচ্ছেন ছ হাজার টাকা। ওটা দেখলাম ছ হাজার টাকা। এই দেখেন Intel i five seven generation processor, একশো আঠাইশ G B S S D, one T B hard disk, আট জিবি র্যাম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র টেন থাউজেন্ডে।
মাত্র দশ হাজার,
টেন থাউজেন্ডে। তাও কন্ডিশন দেখে নিন, কোনো চূড়া ভাঙা নেই, কিছু নেই, পুরো ওয়ান এইট্টি ডিগ্রি হবে।
নিউ কন্ডিশন একদম,
দেখে নিচ্ছেন তো ল্যাপটপটা? এই দেখেন এখানে দেখছেন Intel core i three six generation, one T B hard disk দিয়ে এসেছে। কন্ডিশন দেখান, মাত্র টেন থাউজেন্ড, একদম নিউ কন্ডিশনে মাল টেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
নিউ কন্ডিশন একদম,
এসব laptop আপনি পেয়ে যাচ্ছেন নাইন থাউজেন্ডে, নাইন থাউজেন্ড একদম।
মাত্র ন হাজার।
এসব স্টুডেন্ট জন্য যে আপনাকে বলে দিচ্ছি যে মানে এক্সপেন্সিভ laptop হয়ে যায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা laptop হয়, তার জন্য অফার আছে কি উনি কম দামে নিতে পারে।
ওকে,
দেখেন থিঙ্কপ্যাড সিরিজ অফিসে ইউজ করতে পারেন মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
নতুন, হ্যাঁ নতুন কিনতে যাবেন ফিফটি থাউজেন্ড রুপিস প্রাইস আছে। Online T four eighty model আছে, আপনি সার্চ করতে দেখতে পারেন। আর এসএসডি দিয়ে laptop, আপনি যা laptop দেখছেন সব এসএসডি দিয়ে আছে, আর প্লাস হার্ড ডিস্ক আলাদা করে আলাদা আলাদা মডেলের থাকবে, বুঝলেন তো?
আচ্ছা, ওকে,
I আর ল্যাপটপের কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, সব কন্ডিশন একদম নতুন জেনারেশন। দেখেন না কন্ডিশন, আসুস ভিভো বুক কন্ডিশন দেখতেছেন তো? কন্ডিশন দেখলে মন খুশ হয়ে যাবে। দেখেন সবের কন্ডিশন দেখান, একদম একদম নিউ কন্ডিশন, কোনো আপনি মানে আপনি ডেন্ট স্ক্র্যাচ কোনো চূড়া ভাঙা নেই, কন্ডিশন দেখান, দেখছেন সুন্দর কন্ডিশন, দেখছেন তো?
একদম নিউ কন্ডিশন, স্ক্র্যাচ ফ্যাচ কিছু নেই।
এটা ডিল অফার দেখেন, I five seven জেনারেশনের laptop, Dell company, Dell company i five seven জেনারেশনের laptop মাত্র আর মাত্র তেরো হাজার টাকা, I five laptop.
আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা।
তাও কন্ডিশন আমি আপনাকে দেখিয়ে দিয়েছি, একটা আপনাকে ফেলে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন কন্ডিশন দেখেন।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে আমরা রয়েছে ওয়ান মান্থ Replacement guarantee and one year service warranty একদম।
ওকে।
ওয়ান মান্থ মধ্যে কিছু অসুবিধা হলে যে কোনো laptop আপনি রিপ্লেসমেন্ট নতুন নিতে পারেন আর এক্সচেঞ্জ করতে পারেন, and one year service warranty আছে, মানে একদম থার্টি ডেজ এর জন্য ফুললি রিপ্লেসমেন্ট।
আচ্ছা, আবার এক বছরের গ্যারান্টি?
ধরুন আপনার ল্যাপটপে কোনো অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে, ফুললি রিপ্লেসমেন্ট পাচ্ছেন আর পুরো ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে। হুম। ওকে। আচ্ছা,
একদম পুরো পাকা জিএসটি বিল পাবেন, একদম পুরো পাকা জিএসটি বিলে পেয়ে যাবেন। এই দেখেন স্যার, laptop দেখেন, মাত্র কত বলেছিলাম, তেরো হাজার টাকা।
তেরো
I five seven generation laptop, আট G B RAM, two fifty six G B S S D দিয়ে কি না করতে পারেন, উইথ গ্রাফিক আছে, যে আপনার মনে খুশি যা আপনি কাজ করতে পারছেন, laptop ল্যাগ হবে না, একদম হবে না।
ওকে, মানে যাবতীয় কাজ করা যাবে।
আপনি শেয়ার মার্কেটে কাজ করতে পারেন, আপনি কাজ করতে পারেন স্টুডেন্ট, আপনি কাজ করতে পারেন বড় বড় জাভা প্রোগ্রামিং, আপনি কাজ করতে পারেন কোডিং, আপনি খেলতে পারেন গেম, আপনি সমস্ত জিনিসের সব কাজ এই তেরো হাজার টাকা ল্যাপটপে কাজ করতে পারেন। এটা I five laptop seven generation দিয়ে আছে, আট জিবি র্যাম আছে and two fifty six G B S S D, super deal deal.
okay okay
এই দেখেন laptop কত আছে, এটা ভর্তি আছে সব ওই জিনিস, প্রিমিয়াম সব, সব প্রিমিয়াম। এই দেখেন সব প্রিমিয়াম ভর্তি আছে। এই দেখেন I three eleven generation, আট G B one T B S S D laptop দিয়ে ডেল কোম্পানি।
ওকে, সব কোম্পানির laptop একদম
এসব laptop পনেরো হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার টাকা, I three eleven generation মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
আপনি যা বাজেট নিয়ে আসবেন আমাদের কাছে laptop রয়েছে, যা বাজেট আপনার। এই দেখেন laptop দেখলে মন খুশি হবে। দেখেন laptop রাইজেন দিয়ে গ্রাফিক কার্ড আছে, ডেডিকেটেড গ্রাফিক কার্ড আছে, যা গেম খেলতে চাইছেন, যা গেমার আছে, যার বাজেট খুব কম আছে, জানি চাইছেন আমার ল্যাপটপে পাবজি চলবে, আমার ল্যাপটপে গ্র্যান্ড থিফ চলবে, সমস্ত রকম গেমিং যে আপনার অ্যাপ্লিকেশন যে আপনি চালাতে পারছেন না ল্যাপটপে।
গ্রাফিক্স কার্ড লাগানো? আচ্ছা,
আর ল্যাপটপের কন্ডিশন দেখেন, এটা খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, একদম রাইজেন দিয়ে আছে, ফাইভ প্রো প্রসেসর, আট G B RAM, two fifty six G B.
নিউ কন্ডিশন একদম।
শুধু রাইজেন ফাইভ প্রো যে মানে জানেন, যে গেমের বিষয়ে জানেন, যে প্রসেসর বিষয়ে জানেন, উনি জানেন।
হুম।
শুধু ল্যাপটপে যে প্রসেসর আছে ওটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রুপিস আছে, কিন্তু কোম্পানি অফ স্টক, এটা কোনো ইউজ নেই, কোম্পানি অফ স্টক আছে।
ওকে,
আপনি কন্ডিশন দেখেন, পুরো অরিজিনাল উইন্ডোজ আপনি পেয়ে যাচ্ছেন, পুরো উইন্ডোজ স্টিকারও লাগা আছে, কোম্পানি লাগিয়ে দিয়েছে। আর কন্ডিশন দেখিয়ে দিন কিরকম লাগছে কন্ডিশন, সুপার কন্ডিশন।
একদম নিউ কন্ডিশন একদম,
এইসব laptop আপনি পেয়েছেন মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠেরো হাজার টাকা
আর এইচপি নতুন লোগো, পুরোনো লোগো না, নতুন লোগো, এটা দু হাজার তেইশ দু হাজার চব্বিশের নতুন লোগো এসছে।
একদম।
কিরকম লাগছে আপনাকে গ্যাজেট জোনে এসে?
দারুণ দারুণ।
একদম। প্লাস আপনাকে আঠারো হাজার টাকা নিয়ে আসতে হবে না, ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, একদম ইএমআই ফ্যাসিলিটি রয়েছে।
আবার ইএমআই তো কিনতে পারবে।
আপনি সিক্সটি কিলোমিটার মানে কলকাতা যে সেন্ট্রাল থেকে সিক্সটি টু সেভেন্টি কিলোমিটার যেখানে থাকছেন, আপনার বাজাজ কার্ডটা নিয়ে চলে আসবেন।
আচ্ছা, ওকে,
আর যদি আপনি অলরেডি বাজাজ ইউজার আছেন তাহলে আপনার মোবাইল নাম্বার দিয়ে চলে হয়ে যাবে, কোনো আধার কার্ড কোনো প্যান কার্ড নিয়ে আসতে হবে না। একদম আঠারো হাজার টাকা সুপার ডিল গাইস, এসব ডিল মিস করবেন না।
একদম নিউ কন্ডিশন একদম।
যদি আপনি নাও কিনবেন একবার গ্যাজেট জোনে আসবেন। যদি ভাবছেন কি একবার আমি laptop কিনতে চাইছি, বা আপনি চার দিন পাঁচ দিন এক মাস মধ্যে laptop কিনবেন, একবার আমাদের দোকানে এসে যাবেন, একবার চলে আসবেন।
তাকে আবার গ্যাজের জন্য আসতে হবে।
এটা আছে ধর্মতলা, নিয়ার এট ধর্মতলা। আপনি যেখান থেকে আসবেন Dharmatala Chandni Chowk metro station gate number one আছে। এটা পুরো একদম কানেক্টিভিটি ইজি, একদম চাঁদনি চক গেট নাম্বার ওয়ানে নেমে যাবেন, ইমলে চলে আসবেন, একশো বত্রিশ নম্বর দোকান।
ওকে, মানে আসতে কোনো অসুবিধা হবে না।
একদম নেই, আপনি যেখান থেকে আসবেন একদম মেন লোকেশনের দোকান আমাদের আছে। একদম স্টুডেন্টরা লেট করুন না, স্টুডেন্টের জন্য সুপার অফার আছে।
ওকে,
স্টুডেন্ট জন্য আলাদা করে জিনিস আর গিফট গুলো আগে দেখিয়ে দিন, ভর্তি ভর্তি গিফট আছে। যে কোনো laptop নেবেন সবার জন্য গিফট ভর্তি আছে। এই দেখেন I seven eight generation processor, কত I seven eight, আমি সব অন করে দেখাতে পারছি না কেন, অনেক সময় হয়ে যাবে, আপনি নিশ্চয়ই জানেন। আপনি দেখতেন এ ফোরটি দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি। ধরুন কোনো কাস্টমার বলছে কি না আমার আট জিবি লাগবে না, আমি ষোলো জিবি, আপনি বত্রিশ জিবি অবধি করতে পারেন, সব জিনিস এক্সপেন্ড করতে পারবেন, ওটা আপনাকে আলাদা করে এক্সট্রা চার্জ দিতে হবে।
আচ্ছা, বত্রিশ জিবি করা যাবে। আচ্ছা,
একদম যাও, একদম মিনিমাল মিনিমাম আমরা লাগিয়ে দেবো।
ওকে,
এসব laptop আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি থাউজেন্ড রুপিসে।
মাত্র কুড়ি হাজার টাকা,
I seven eight generation processor এখানে দেখিয়ে দিন, আর এটা কন্ডিশন দেখিয়ে দিন, ব্যাং ফিউশন স্পিকার ওয়ার্ল্ড সব থেকে বড় এইচপি কোম্পানি, দেখে নেন তো, সব আগে বেস্ট কোম্পানি আপনাকে দেখাচ্ছি।
ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম।
এ দেখেন কন্ডিশন দেখান, কোনো ডেন্ট নেই, কোনো স্ক্র্যাচ নেই। একটা স্ক্র্যাচ দেখাতে পারলে না আমরা এখান থেকে আরো ডিসকাউন্ট করতে পারবো, কিন্তু আপনাকে এখানে প্রুভ করতে হবে, দেখাতে হবে।
হুম, ওকে,
একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি, কত টোয়েন্টি থাউজেন্ড রুপিসে গাইস, একদম plus one month replacement guarantee আছে।
মানে অনলাইনের থেকে একদম।
যে দিন থেকে নিয়ে যাবেন ওই দিন থেকে পুরো ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, অ্যান্ড ইলেভেন মান্থ পুরো সার্ভিস ওয়ারেন্টি আছে, ভুলবেন না।
ওকে, আচ্ছা,
আপনি কাস্টমার বলে আমি টোয়েন্টি থাউজেন্ডের জিনিস নিচ্ছি, আমি হতে পারে কোনো খারাপ হয়ে যাবে, কোনো টেনশন নেওয়ার দরকার নেই, ভর্তি আছে, ভর্তি laptop একদম।
ওকে, হিউজ কালেকশন একদম।
এই দেখেন L forty I five ten generation, I five ten generation guys, I five ten generation.
I five ten
এইসব laptop আমরা এখান থেকে আপনাকে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
এল ফোরটিন সিরিজ, তাও এল সিরিজ, থিঙ্কপ্যাডে এল সিরিজ, আপনি বিশ্বাস করতে পারবেন না।
আরে দাদা,
এই দেখেন যোগা সিরিজ থ্রি সিক্সটি যাকে বলা যায়, যোগা সিরিজ, ট্যাবলেট ও laptop এ মাত্র কত টাকা পেয়ে যাচ্ছেন?
ওয়াও, দারুণ,
পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা নিয়ে আসুন, যে ফার্স্ট আসবেন নিয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন, যাকে একটু হালকা laptop লাগবে, পাতলা laptop লাগবে, অফিসে কাজ মানে কাজ মানে কাজ করে করতে চাইছেন, ওর জন্য এইসব laptop আছে, ইজি টু ক্যারি, কত হালকা দেখতে পাচ্ছেন তো।
আচ্ছা, হুম,
আর কনফিগারেশনে বলবেন তো কনফিগারেশন আছে একদম প্রিমিয়াম মডেল জন্য, I seven processor, একদম I seven প্রসেসরও আছে আর I five eight জেনারেশনও আছে।
I seven,
এসব laptop আপনি পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকা, সতেরো।
এটার দাম কত আছে? মাত্র সতেরো হাজার টাকা।
নতুন নিতে যাবেন সিক্সটি থ্রি থাউজেন্ড দাম আছে, আপনি মডেল নাম্বার সার্চ করে নেবেন গুগলে, তখনও নেবেন।
হুম হুম,
আমার দোকানে আসবেন, এখানে বসবেন, চেক করবেন, তাও সব কন্ডিশন এখানে দেখিয়ে দিন, কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। আমাদের মোবাইল ট্যাবলেট সমস্ত হচ্ছে, কিন্তু আজকে ভিডিও শুট হচ্ছে শুধু ল্যাপটপের জন্য।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন ten generation Dell company, কন্ডিশন দেখেন, আহা হা কি কন্ডিশন, নতুন, আপনি বলতে পারেন নতুন।
Dell একদম একদম Brand new.
আমাদের লোগো আছে, पुरानी जैसी कीमत नई जैसी ফিলিং।
আচ্ছা, ওকে
আমাদের ট্যাগলাইন রয়েছে, पुरानी जैसी कीमत नई जैसी ফিলিং, আমাদের ট্যাগলাইন রয়েছে। দেখেন laptop দেখেন, সুন্দর, একদম সুন্দর।
ওকে, একদম ব্র্যান্ড নিউ।
কি কাজ আপনি না করতে পারেন। I five ten generation, আপনি I five ten generation যে কোনো ব্র্যান্ডে কিনতে যাবেন, ধরুন আপনি আসুসে কিনছেন, লেনোভো কিনছেন, ওটা আপনাকে ফিফটি ফোর্টি ফাইভ থাউজেন্ড আসবে।
ওকে, হুম,
ডেল ব্র্যান্ডে যাবেন, ফিফটি থাউজেন্ড আসবে। জিজ্ঞেস করে আসবেন, নেটে আপনি ফ্লিপকার্টে সার্চ করে আসবেন।
একদম
ল্যাপটপের মডেল নাম্বার আছে মডেল নাম্বার আছে ফাইভ ফোর ওয়ান জিরো। আপনাকে দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা দিয়ে দেবো। চ্যালেঞ্জিং, কেউ দিতে পারবে না। এই দেখেন ফিফটিন এস মডেল, কন্ডিশন দেখান গাইস, কন্ডিশন দেখেন। কোন I five ten generation, original M S Office দিয়ে আছে, অরিজিনাল এমএস অফিস দিয়ে আছে।
ওকে,
এসব পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকা, মানে হাফের half দাম
I five ten, একদম যেরকম যা কন্ডিশন হতো ওইরকম দাম হচ্ছে, পাঁচশো বেশি হবে বা পাঁচশো কম হবে। দেখতে পাচ্ছেন তো?
একদম।
এটা ভিডিও তো আপনি আগে দেখিয়ে দিচ্ছি, মাত্র কত টাকা বলেছিলাম? তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকাতে I five laptop, আট G B RAM, two fifty six G B S S D দিয়ে যে কোনো কাজ আপনি করতে পারেন, এটা চ্যালেঞ্জিং আছে। এবার আমরা চলি একটু গেমের দিকে।
আচ্ছা,
গেম আপনি খেলতে মানে দেখতে পাচ্ছেন কত গেমিং laptop রয়েছে। ভিক্টাস, কি laptop?
ভিক্টাস।
ভিক্টাস, এইচপি ভিক্টাস যাকে বলা যায়। কনফিগারেশন কি আছে? I five ten thirteen generation আছে, এনভিডিয়া গ্রাফিক আছে, ফোরটি ফিফটি।
ওকে,
আমাদের কাছে টোয়েন্টি ফিফটি আছে, সিক্সটি ফিফটি আছে, থার্টি ফিফটি আছে, এটা ফোরটি ফিফটি দিয়ে আছে।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে একটা সিঙ্গেল পিস আছে, সিঙ্গেল প্রাইস সিঙ্গেল দিয়ে দেবো মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, নতুন ওয়ান লাখ রুপিস প্রাইস।
মাত্র
একদম ফিফটি ফাইভ থাউজেন্ড আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি কন্ডিশন দেখিয়ে দেন, ওয়ান ফোর্টি ফোর গিগাহার্টজ মানে আছে স্ক্রিনের রেশিও, মানে অ্যাসপেক্ট রেশিও, কন্ডিশন দেখেন কিরকম লাগছে।
হুম, ব্র্যান্ড নিউ একদম, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবে।
ফিফটি ফাইভ থাউজেন্ডে আপনি পাচ্ছেন ফিফটি পার্সেন্ট অফ একদম। এখানে দেখেন এমএসআই laptop আমাদের কাছে রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন এখানে একটা এমএসআই আমাদের গেমিং laptop রয়েছে।
আচ্ছা,
এই দেখেন I seven এর থার্টিন জেনারেশন, কত? I seven এর থার্টিন জেনারেশন প্রসেসর রয়েছে, ইন্টেল আইরিস গ্রাফিক আছে। কন্ডিশন আপনি দেখিয়ে দিন, মাত্র পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা, কি বলছেন দাদা?
একদম নতুন দাম সেভেন্টি এইট থাউজেন্ড আছে। কন্ডিশন দেখলে মনে, এই দেখেন একটা আপনাকে দেখতে পুরো macbook, এই দেখেন স্যামসাং এর মাল, আহা হা, I seven thirteen generation, I seven thirteen generation, Intel Iris graphic দিয়ে আছে।
একদম পুরো macbook লাগছে
কন্ডিশন দেখেন, পুরো চিকলেট কিবোর্ড আছে, fifteen point six numerical number আছে।
একদম,
এখানে কন্ডিশন দেখান, এই দেখেন, দেখেন কন্ডিশন দেখান, আহা হা কি কন্ডিশন, সুপার। এসব laptop আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফোরটি ওয়ান থাউজেন্ড রুপিসে।
মাত্র একচল্লিশ হাজারে পেয়ে যাচ্ছে,
যে ফার্স্ট আসবে, সব সিঙ্গেল সিঙ্গেল ডিল আছে, উনি পেয়ে যাচ্ছেন।
মানে মাথা নষ্ট করার দাম একদম।
একদম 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 আপনি ভর্তি আছে। এইসব দেখেন laptop আমাদের কাছে রয়েছে I three thirteen generation, মাত্র আর মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা নতুন দাম আছে। এসব laptop সব আন্ডার ওয়ারেন্টি আছে, পুরো কোম্পানি আন্ডার ওয়ারেন্টি।
সব আন্ডার ওয়ারেন্টি,
তো কন্ডিশন দেখলেই বুঝতে পারছেন তো কোনো ইউজ নেই একদম।
একটা স্ক্র্যাচ নেই পর্যন্ত।
তাহলে আর দের করবেন না। আর যদি আপনি ভাবছেন কি আমি একটা macbook ইউজ করব, তার জন্য আমাদের দোকান আছে তো গ্যাজেট জোন, আপনার স্বপ্ন সব পুরো করার জন্য একদম কম দামে আমাদের আপনি দেখতে পাচ্ছেন কত macbook স্টক রয়েছে।
আচ্ছা, হিউজ কালেকশন একদম।
মাত্র আর মাত্র macbook যদি আপনি অফিস বা আপনি নিজের জন্য ইউজ করতে চাইছেন, আমরা এখান থেকে দিচ্ছি এইটিন থাউজেন্ড রুপিস।
মাত্র এইটিন থাউজেন্ড রুপিস, এইটিন থাউজেন্ড,
কত কত বললাম? এইটিন থাউজেন্ড রুপিসে, তাও macbook এর কন্ডিশন দেখিয়ে দিন গাইস, একদম ক্লিন কন্ডিশন, কোনো ডেন্ট নেই। আপনি দেখছেন রানিং কন্ডিশনে, সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন ভর্তি ভর্তি একদম গিফট, যে কোনো laptop আপনি এখান থেকে নিচ্ছেন একদম।
কোনো দাগ নেই, কিচ্ছু নেই একদম, মানে একদম ইউজ একদম
কত আপনাকে বললাম, মাত্র এইটিন থাউজেন্ড রুপিসে।
এইটিন থাউজেন্ড।
এটা পুরো লোগো জ্বেলে যাচ্ছে, আর macbook এয়ার আছে আট জিবি একশো আঠাইশ জিবি এসএসডি দিয়ে।
ওকে,
এবার আপনি এটা চলে এয়ার সিরিজ আছে, macbook এর দুটো সিরিজ আছে, এটা আছে প্রো সিরিজ, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা প্রো সিরিজ।
এক লাখের জিনিস আপনি পেয়ে যাচ্ছেন বাইশ হাজার টাকা। তারও একটা নতুন কালেকশন ষোলো ইঞ্চে, মানে ফিফটিন পয়েন্ট সিক্স যাকে বলা যায়, বড় ইঞ্চে উইথ টাচ বার দিয়ে আছে।
আচ্ছা
ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি না, এটা টাচ বার আছে, পুরো পুরো একদম টাচ বার দিয়ে laptop আছে।
আচ্ছা, পুরো টাচ বার আছে একদম।
এসব laptop আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র thirty eight thousand rupees মাত্র।
thirty eight, মানে আটত্রিশ হাজার টাকা মাত্র।
একদম নতুন এক লাখ আশি হাজার টাকা দাম হচ্ছে, তাও একটু ওল্ড স্টক হয়ে গেছে থার্টি এইট থাউজেন্ড রুপিসে।
আচ্ছা
কিন্তু আপনি পুরো আপডেট করতে পারেন, আপডেট মানে যত অপারেটিং সিস্টেম আছে আপনি ইউজ করতে পারেন। একদম ভর্তি আপনি স্টক দেখতে পাচ্ছেন। এই দেখেন ল্যাপটপের মানে যাকে বলছেন best to high to high configuration, যাকে এফসিপি ইউজ করতে চাইছেন, যাকে লজিক প্রো ইউজ করতে চাইছেন, যা বেস্ট সফটওয়্যার ইউজ করতে পারছেন মানে চাইছেন, যার মানে সফটওয়্যারের জন্য ল্যাগ করতে চাইছেন না, আপনার I nine processor, কি processor?
আচ্ছা, ওকে, I nine.
I nine processor, আপনার one T B S S D, Apple S S D one T B আর ষোলো জিবি র্যাম।
আচ্ছা
অন্য দোকানে they are selling seventy five thousand to eighty eighty thousand rupees, আমরা বিক্রি করছি মাত্র ফিফটি থাউজেন্ড রুপিস গাইস, মাত্র ফিফটি থাউজেন্ড।
আচ্ছা, মাত্র ফিফটি থাউজেন্ড।
অ্যান্ড সঙ্গে সঙ্গে মনে রাখবেন ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে, পুরো একদম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তার সাথে গিফট তো রয়েছে।
হ্যাঁ, এখানে আসুন, একটা মডেল আপনাকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম ভর্তি। এটা দেখেন টোয়েন্টি টোয়েন্টি মডেল, কত জিবি র্যাম দেখেন, থার্টি টু জিবি র্যাম, পাঁচশো G B Apple S S D, I seven processor দিয়ে টোয়েন্টি টোয়েন্টি মডেল, পুরো আপডেট হবে।
আচ্ছা, ওকে,
বেস্ট প্রাইস বলে দেবো ফর্টি ফাইভ, ফোরটি ফাইভ শেষ করে দিচ্ছি, মনসুন অফার ফোরটি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা।
কত দাদা? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
আসুন, স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসুন, নিয়ে যান, একদম একদম নিয়ে যান ফোরটি থাউজেন্ড রুপিসে একদম।
ওকে, মানে হাফের হাফ দাম।
আপনাদের কাছে কত আমাদের স্টক রয়েছে আপনি দেখতেই পাচ্ছেন, সবে মডেলে সবে। আমি আপনাকে একটু বেস্ট, আরো একটু বেস্ট দেখিয়ে দিচ্ছি, macbook এম ওয়ান, এম ওয়ান এ দেখেন আমাদের কাছে রয়েছে এম ওয়ান, আপনি দেখতে পাচ্ছেন এম ওয়ান আট G B two fifty six G B condition দেখিয়ে দেন, সুপার কন্ডিশন।
আচ্ছা,
যাকে এম সিরিজ laptop লাগবে macbook এ, আমাদের কাছে সমস্ত laptop আছে যাকে এম সিরিজ লাগবে, এম ওয়ান সুপার ডিল দিয়ে দেবো, দিয়ে দেবো সুপার ডিল আপনার চ্যানেলে, আপনার চ্যানেল যে দেখে আসবে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড রুপিসে, thirty four করে দিলাম With exciting gift নিয়ে যাবে ভুলবেন না, থার্টি ফোর করে দিলাম, চ্যালেঞ্জিং।
ওকে, কত দাদা? মাত্র thirty five, thirty four. Okay, চ্যালেঞ্জিং দাম পুরো।
গ্যাজেট জোন চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ। এ দেখেন, এটা প্রো সিরিজ, এম ওয়ান চিপে এম ওয়ান প্রো। অন্য দোকান পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে, কত?
আচ্ছা,
আমরা কত টাকা দিয়ে দেবো? ফোরটি ফাইভে দিলাম।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ফোরটি ফাইভ দিয়ে দিলাম।
ওকে,
সুপার। কেন সব সময় অফার আসবে না, ওয়ান ইয়ার জন্য একটা, মানে এভরি ইয়ারে একটা সিঙ্গেল অফার আসবে মনসুন আমাদের।
আচ্ছা, Okay,
Forty five thousand M one Pro, নতুন দাম এক লাখ টাকা।
ইমোনা প্রো। ওকে
নেটে সার্চ করে নেবেন, A two three three eight model search করে আসবেন গাইস। গ্যাজেট জোন অফার করছে ফর্টি ফাইভ থাউজেন্ড, আট G B, two fifty six G B, super.
Okay,
কি কাজ করতে পারবেন না, এম সিরিজ আছে, অ্যাপেল নিজস্ব আপনার চিপের মধ্যে আছে।
মানে যাবতীয় কাজ করা যাবে।
এই কি করতে পারবেন না, যা আপনার ইচ্ছা। এ দেখেন, এম টু, ষোলো জিবি র্যাম দিয়ে, কন্ডিশন দেখেন, এম টু সুপার।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পুরো।
যা আপনি কন্ডিশন পাচ্ছেন, যা উইন্ডো নিন, যা আপনি laptop নিন, মোবাইল নিন, ট্যাব নিন, যা নিন, কত টাকা দিয়ে দেবো? দিলাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
নতুন দাম এক দশ, ষোলো জিবি দিয়ে। বাবা, কত! আপ- এই দেখেন, এম ওয়ান আরো একটা পাঁচশো বারো জিবি, যাকে মেমোরি বেশি লাগবে, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, কত টাকা দিয়ে দেবো?
আচ্ছা,
ফোরটি টু দিলাম।
ফর্টি টু।
অন্য দোকান ফিফটি ফাইভ, ফোরটি টু থাউজেন্ডে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
সঙ্গে সঙ্গে ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ইলেভেন মান্থ আপনার মানে পুরো ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন পুরো gift.
আচ্ছা, হিউজ গিফট একদম বহু।
Super deal, super deal guys. এ দেখেন, একটা আরো laptop দেখিয়ে দিচ্ছি, এম ওয়ান প্রো বা থার্টি টু জিবি র্যাম, পাঁচশো G B S S D, M one chip আছে, দু হাজার একুশের মডেল, তাও কন্ডিশন দেখিয়ে দিন, পুরো রাবারের গার্ড ফার্ড সব লাগা আছে।
হুম,
অন্য দোকানে এক লাখ দশ, আমরা বিক্রি করছি eighty five, eighty three, চলুন Eighty three, সঙ্গে পুরো এক্সাইটিং গিটা গিফট আছে, পেয়ে যাচ্ছেন।
eighty five, eighty three. ওকে,
তাহলে আর দের করুন না। এখানে দেখেন, আমাদের আইপ্যাড আছে, ফোর জেনারেশন আছে, নাইন জেনারেশন আছে, আপনার প্রো সিরিজ আছে।
আচ্ছা,
ম্যাক মিনি দেখিয়ে দিন। ম্যাক মিনি পনেরো হাজার টাকা। কত?
পনেরো হাজার টাকা,
মাত্র পনেরো হাজার টাকাতে আপনি ম্যাক মিনি মানে অ্যাপেলের ডেস্কটপ পেয়ে যাচ্ছেন। এখানে বাইরে আসুন, এই যে অফার আমাদের লাগাই আছে, আপনি দেখতে পাচ্ছেন। কি দেখেন, কনফিগারেশন দেখেন, একশো আঠাইশ জিবি র্যাম, অফার প্রাইস করতে দিয়ে আছে টু এইট ডাবল নাইন।
একদম অফার
একদম। এখানে দেখেন, দু হাজার সতেরো অফার প্রাইস উনত্রিশ হাজার টাকা লাগা আছে। I nine এখানে দু হাজার উনিশে I five offer price বত্রিশ হাজার টাকা, আট জিবি দিয়ে আছে। এখানে ডাবল টু ফাইভ ওয়ান আছে, এখা- এখানে আছে। এ দেখেন, I five six generation, চার জিবি একশো আঠাশ জিবি, ন হাজার টাকা।
ন হাজার টাকা।
মিনি ডেস্কটপ আছে যাকে বলা যায়।
আচ্ছা,
এখানে অফার প্রাইস লাগা আছে ছত্রিশ হাজার টাকা, আপনি দেখতে পাচ্ছেন। এখানে অফার প্রাইস লাগা আছে one six double nine nine. এখানে অফার প্রাইস লাগা আছে one seven double nine nine. এখানে অফার প্রাইস লাগা আছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড রুপিস।
মাত্র একুশ হাজার টাকা।
এটা আট জিবি একশো আঠাইশ জিবি আছে, আগে দেখিয়েছিলাম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
ওকে,
আমাদের কাছে রয়েছে স্যার, আপনি ডিল দেখতে পারেন macbook সিল্ড প্যাকও। আপনি যে কোনো laptop বলবেন, সিল্ড প্যাক এম সিরিজে পেয়ে যাবেন, খুব সস্তা দামে পেয়ে যাবেন। এসব ডিল প্রাইস আমি দিয়ে দেবো। নতুন দাম আছে সেভেন্টি থাউজেন্ড রুপিসে, we are offering fifty five thousand rupees only.
আচ্ছা, Fifty five, মানে পুরো সিল প্যাক।
Sealed pack, যখন থেকে আপনি খুলবেন, হ্যাঁ, যখন থেকে খুলবেন তখন থেকে ওয়ারেন্টি আছে। এম ওয়ান আছে এটা।
আচ্ছা,
আর যদি আপনি বলবেন এম ওয়ান, এম টু, আপনার সব মডেল আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে এত এক্সাইটিং আপনি দেখতে পাচ্ছেন কতগুলো গিফট আপনাকে দেখলেন, এই সব আপনি পুরো পেয়ে যাচ্ছেন স্যার আমাদের গ্যাজেট জোন থেকে।
ওকে,
সঙ্গে সঙ্গে আপনি ইউজ মোবাইলে যদি কিনতে চাইছেন, আইফোন আরম্ভ হয়ে যাচ্ছে আমাদের থেকে, ফোর জি থেকে লেগে ফাইভ জি সব আছে। আপনাকে আইফোন টুয়েলভ যে আছে, প্রিমিয়াম মডেল স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র এইটিন থাউজেন্ড রুপিসে, iPhone twelve sixty four G B.
মাত্র আঠারো হাজার টাকা থেকে।
And মনে রাখবেন গাইস, আমাদের কাছে রয়েছে বাজাজ ফাইন্যান্স ইএমআই ফেসিলিটি। ওয়েস্ট বেঙ্গলের সিঙ্গেল স্টোর আছি আমরা, প্রি ওন্ড স্টোর যাকে আমরা বলে যায়।
ওকে,
বাজাজ থেকে আমি এখান থেকে আপনি ইজি ইএমআই করতে পারেন। ধরুন আপনি laptop নিচ্ছেন বা ট্যাবলেট নিচ্ছেন, যে কোনো জিনিস নিচ্ছেন, জেসে যে এমনি laptop যে মানে এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে laptop টা, ওটা আপনি ইজি ইএমআই করতে পারেন।
আচ্ছা,
আমরা ডিসক্রিপশনের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনি বুঝতে পারবেন।
ওকে,
এই দেখেন, আমাদের এখানে রয়েছে জিএসটি নম্বর রয়েছে, এখানে আমাদের ট্রেড লাইসেন্স আছে, পুরো একদম পাকা কাজ আছে। ধরুন আপনি কোথা থেকে আপনি অর্ডার করবেন, তাহলে ডিটিডিসি তে আমাদের টাই আপ রয়েছে, আপনি আরাম দিয়ে আপনি প্রিপেড ডেলিভারি করতে পারেন। সিওডি আমরা করি না, এটা আমাদের গ্যাজেট জোন চ্যানেলও রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে লাগা আছে স্টিকার।
ওকে, আচ্ছা
যে কোনো জিনিস আপনি এখান থেকে ইএমআই করতে পারেন। আপনার যা বাজেট আছে ওই বাজেট নিয়ে চলে আসবেন গ্যাজেট জোন ইমল, ফার্স্ট ফ্লোর, একশো বত্রিশ নম্বর, ওয়ান থার্টি টু নম্বর আছে। আর এই সবে এত ভালো ভালো সুন্দর সুন্দর অফার আপনি নিতে পারেন।
আচ্ছা
আর একটা কথা আপনাকে মনে রাখবেন, বলে দিচ্ছি কি যে কাস্টমার ফার্স্ট আসবে তেই আপনাকে এসব পাবেন।
আচ্ছা, হুম হুম একদম।
কেন সবসময় স্টক তো আপনি ফিনিশ হতে থাকে। তাহলে আমি আশা করি এই ভিডিওটা আপনি শেয়ার করবেন। যদি আপনি নাও কিনছেন, আপনি বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, আপনি ফ্যামিলি রিলেটিভকে শেয়ার করবেন। লেট না করে চলে আসবেন গ্যাজেট জোন, যেটা ইমল first floor, near at Chandni Chowk metro station, gate number one. Thank you so much. এইটা ভিডিও পুরো দেখবেন, পুরো মজা আসবে। Thank you, নমস্কার।